আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আর আজকে আমার ডেইলি ব্লগটা শুরু হচ্ছে সকাল থেকে। তো সবাইকে অবশ্যই গুড মর্নিং, সবার দিনটা যাতে ভালো যায় সে দোয়াই করতেছি। তো এখন বাজতেছে 7:22 আর আমার কিচেন রুম থেকে হচ্ছে আমার কাজের স্টার্টিং শুরু হয়। তো কিচেন থেকে বিছানা, বিছানা থেকে তোমাদের ভাইয়াকে বিদায় করানো থেকে শুরু করে সবকিছু শেষ করে এখন বেজেছে 8:56। আর এখন মানহাকে খাওয়াবো। আমি যখন কাজ করতে গিয়েছিলাম ওকে কার্টুনটা ছেড়ে দিয়ে গিয়েছিলাম, কারণ আমি চাই না আমার কাজের মধ্যে ও যে ব্যথা পাক কিংবা কোনো ব্যাঘাত ঘটাক। তো যাই হোক, এখানে হচ্ছে ওর বাবা ওকে পরোটার ভাজি কিনে দিয়ে গেছে। এটাই হচ্ছে সকালের নাস্তা। আর ও পরোটা ভাজি খুব বেশি পছন্দ করে, আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ। তো ও হচ্ছে খাচ্ছে আর কার্টুন দেখতেছে। তো ও এখানে খেতে থাক আর আমি আমার নাস্তাটা করি। আমি কিন্তু সচরাচর সকালের নাস্তাটা স্কিপই করি বেশিরভাগ। তো আজকে ছিল পান্তা ভাত আর হচ্ছে ইলিশ মাছ ভাজা, যেটা আমার অনেক বেশি পছন্দ। নর্মালি আমি পানি ভাত পছন্দ করি না, বাট ইলিশ মাছ ভাজা হলে কথাই নাই, লোভে পড়ে খেতে চলে আসছি। তো সকালের নাস্তাটা কমপ্লিট করার পরে এখন চলে গিয়েছি দুপুরে কি রান্না করব সেটা দেখার জন্য। আর আজকে আমি রান্না করব বাইলা এই গুঁড়ো মাছটা। আর এখানে আমি টমেটো আর পেঁয়াজ দিয়ে রান্নাটা সেরে ফেলবো। আর আমি মাঝে মাঝে মনে করি মানে সবাইকে আমার মতো নাকি, আমার হচ্ছে সকালবেলা ঘুম থেকে উঠেই চিন্তা হয় যে দুপুরে কি রান্না করব, আর ওইটা ভাবতে ভাবতে হচ্ছে আমার 1 ঘন্টা চলে যায়। তো যাই হোক, এখানে হচ্ছে আমি মাছটাকে ভালো করে ধুয়ে নিব। আর আমি দেখেছি এই টাইপের গুঁড়ো মাছ যারা রান্না করে তারা হচ্ছে পেঁয়াজ, মরিচ, টমেটো একসাথে মেখে তারপরে রান্নাটা বসায় দেয়, বাট আমি একটু ব্যতিক্রম। আমার রান্নাটা যেভাবে আমি করি সেটাই এখন তোমাদের দেখাবো। তো প্রথমে যেটা করেছি, মাছটা একটা কড়াইয়ের মধ্যে নিয়েছি, দেন হচ্ছে হলুদ, সামান্য লবণ, কাঁচামরিচ আর হচ্ছে পেঁয়াজ, সামান্য সয়াবিন তেল দিয়ে ভালো করে মেখে নিয়ে তারপরে কড়াইটার মধ্যে ঢাকনাটা সেট করে তারপরে পুরোপুরি পানিটা শুকায় নিয়েছি। দেন হচ্ছে একই কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি সয়াবিন তেল আপনার পরিমাণ মতো। তারপরে হচ্ছে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। আর এই পেঁয়াজ কুচিটা যখন ভাজা ভাজা হয়ে যাবে তখন দিয়ে দিব পানি। আর পানির মধ্যে এখন আমি সব মশলা দিব, লাইক লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর কাঁচা যে জিরাটা হয় না সেটার ফাঁকিটা দিয়ে দিব। আর এরপরে হালকা কষে আসলে দিয়ে দিব। আর এর মধ্যে হচ্ছে টমেটোটাকে আমি ভেঙে নিয়েছি।
টমেটো।
ভেঙে যখন মশলাটা একদম মাখো মাখো হয়ে গিয়েছে তখন দিয়ে দিয়েছি সেই কষানো মাছটা। আর খেয়াল রাখবেন অবশ্যই মাছটা যাতে না ভাঙে, আলতোভাবে নাড়াচাড়া করতে হবে। আর নাড়তে নাড়তে আমার হচ্ছে রান্নাটা একদম কমপ্লিট হয়ে গেছে। আর এই রান্নাটা মাত্র 15 থেকে 20 মিনিট লাগে আর খেতে অনেক বেশি মজা হয়।
আর এই রান্না বান্নার কাজ শেষ করে আমরা চলে গিয়েছিলাম গোসল করতে। আমরা বলতে এখানে আমি মানহাকে বুঝাইছি আর আমাকে বুঝাইছি। তো গোসল করার শেষে মানহার এখানে চুলের আগাটা কেটে দিয়েছে এবং আমি নিজেও কেটেছি। আর এরপরে এখন বাজতেছে হচ্ছে 11:15। আর আমাদের করার মতো এখন কিচ্ছু নাই, বাকি যা কাজ ছিল সব মেয়েড এসে করে দিয়ে গেছে। তো মানহার এখানে চোখের মধ্যে ঘুমের অভাব নাই, বাট আমি চাইতেছি না যে ও এখন এত তাড়াতাড়ি ঘুমাক। তো এই জন্য আমরা মামে হচ্ছে দুষ্টুমি করতেছি। দুষ্টুমি করার এক পর্যায়ে তাও দেখি যে ওর ঘুম চোখ থেকে সরতেছে না, তাই বলছে যে মানহা তুমি এই ঘর থেকে ওই ঘরে যাও, ওই ঘর থেকে এই ঘরে আসো। তো ও হচ্ছে লক্ষ্মী বাচ্চার মতো আমার কথা শুনে নিয়েছিল। তো আল্লাহ তাআলা দুষ্টু পচা মিষ্টি সবকিছু মেলাই ওকে আমার কাছে পাঠাইছে আলহামদুলিল্লাহ। তো অনেকক্ষণ খেলাধুলা করার পরেও আমাদের শেষ রক্ষা হয়নি। মানহার চোখে এত পরিমাণ ঘুম ছিল যে ও হচ্ছে একটু পর পর আসলে খেলতে খেলতে শুয়ে যায়। তো ভাবলাম এখন একটু ঘুমায়া যায়, আর ও হচ্ছে ঘুমাইলে দেন হচ্ছে আমার ঘুমাইতে হয়, কারণ ও জেগে থাকলে আমরা কেউ ঘুমাতে পারি না।
তো
দুষ্টুমি করতে করতে এখন বাজতেছে 12:10, যেটা আমি এখানে দেখাইনি, বাট বাজতেছিল 12:10ই। তো যাই হোক, এখন আমরা ঘুমায়া যাব, কারণ ওর চোখে অনেক ঘুম আসছে, ও এখন শুইলেই ঘুমায়া যাবে। তো এখন আমরা ঘুমাবো, দেখা হবে বিকেলে।
2 hours and 30 minutes later.
তো এখন বাজে 3:03, আর আমরা মাত্রই উঠছি। আর উঠে তোমাদের ভাইয়াও চলে আসছে দেখলাম, তো তাকেও খাবার টাবার দিলাম। আর তোমাদের ভাইয়া আসার সময় গ্রোসারিজ আইটেম নিয়ে আসছে, তো সেগুলো দেখতেছি যে কি কি আনছে। তো এই যে জিনিসগুলো তোমাদের ভাইয়া এনেছে, এই সবকিছু এখন গুছিয়ে রাখবো। তো সবকিছু আমি গুছিয়ে নিয়েছি, আর এখন তোমাদের বোনকে খাওয়াবো। তো এর মধ্যে তোমাদের বোনকে আমি খাওয়ানো শেষ করেছি, আর এখন হচ্ছে নিজে খাবার খেতে বসেছি, কারণ আমার খাবার খেতে খেতে এখন বাজছে 4টা। আর এখন দুপুরের খাবারটা যদি না খাই তাহলে হচ্ছে পরে গ্যাস হয়ে যাবে। আর যাদের একবার গ্যাসের সমস্যা হয়ে যায় তাদের ভাই রেহাই নাই। আলহামদুলিল্লাহ আমার গ্যাসের সমস্যা অত বেশি নাই যদিও, তারপরেও ঠিক আছে, একটু মেনটেন করে চলা লাগে। তো আমি দুপুরে আজকে খেয়েছি খাসির মাংস আর হচ্ছে গুঁড়ো মাছের তরকারি দিয়ে। আর খাওয়া দাওয়া শেষ করতে করতে আমি এখানে চা বসাই দিছি, কারণ তোমাদের ভাইয়ার যাওয়ার সময় হয়ে গিয়েছে। ও হচ্ছে 5টার মধ্যে দোকান খুলে, তো চাটা বানিয়ে ওকে খাওয়ানোর পরে ও হচ্ছে বিদায় নিয়ে নিয়েছে। আর চা খাওয়ার পরপরই দেখলাম যে সন্ধ্যা হয়ে গেছে, কারণ এখন তো শীতের সময় চলে আসছে কাছাকাছি, আর এখন তো 5টা 5:30টার মধ্যেই হচ্ছে আজান দিয়ে দেয়। তো আমরা হচ্ছে আজানের পরে মানহাকে নিয়ে পড়তে বসাইছি, আর ওর পড়াশোনা করতে করতে ভাই 7টা বেজে গেছে। ও এত পড়াশোনায় আমাকে এত বেশি জ্বালায়।
তো লেখাপড়া শেষ করতে করতে এই সময়টাই বেজেছে, মানে 7টা বাজতে 15 মিনিট বাকি আছে। আর এখন হচ্ছে ওকে আমি একটু ডিম খাওয়াবো, কারণ সারাক্ষণ আর কিছু খাওয়ানো হয় না। আর ডিম ওর অনেক বেশি পছন্দ, বিশেষ করে কুসুমটা ওর অনেক বেশি পছন্দ।
বসো, ঠিক করে বসো। গরম, বসো, ঠিক করে বসো।
তো ও এখানে নিজে নিজেই খাবে আর আমি এখানে একটু কাজ করব। তেমন কোনো কাজও না বলতে গেলে, যদিও আজাইরাই বসে থাকি। তো আমি ভাবলাম যে আজকে আমি এই জামাটা একটু কারো কাজ করি, কারণ এটা হচ্ছে একটা বাটিকের জামা। আর নর্মালি এই বাটিকের জামার মধ্যে যেটা কাজ থাকে গাউসিয়া মার্কেটে আমি যেটা দেখছি সেটা হচ্ছে 1200 থেকে 1500 মাস্ট এটার দাম। আর আমি হচ্ছে এখানে আমার মন মতো করে ডিজাইন করতেছি, যদিও এটা কমন, বাট নিজের মতো করে করতেছি। এইভাবে আমি গাউসিয়া মার্কেটে অবশ্য দেখি নাই। তো যাই হোক, এটার হচ্ছে ফাইনাল লুকটা আমি তোমাদের হচ্ছে আমার নেক্সট একটা ভিডিও আসবে সেটাতে দেখাবো। আর আমার এই কাজ করতে করতে বেজে গিয়েছে 9টা, তার মধ্যে একটু অবসর নিয়েছি, কারণ সারাক্ষণ তো আর বসে থাকা যায় না। তো এরপরে যতটুকু পারছি করছি, এর মধ্যে আমার হচ্ছে ফোনে কাজ থাকে, তো এই জন্য হচ্ছে আমি ভিডিওটা এখানে অফ করে দিব। আর এখন যেহেতু 9টা বাজতেছে, তো আমি হচ্ছে যেহেতু ভাত খাইছি আজকে দুই বেলা খাওয়া হয়ে গিয়েছে, তাই এই জিনিসগুলো খেয়ে হচ্ছে আবার রাত্রি যাপন করব। আর এই মিষ্টিটা ভাই অনেক বেশি মজা, যেটা আমি না বলে পারলাম না। তো যাই হোক, আজকে মিষ্টি খেতে খেতে আমার আজকে ডেলি ব্লগটা শেষ করতেছি। আশা করি সবার অনেক বেশি ভালো লেগেছে, মানে বোরিং করতে চাই নাই যদিও। তো আজকের ভিডিও ছিল এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর হ্যাঁ, যদি মন চায় চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, লাইক করে দিবেন, আর কেমন লেগেছে ভিডিওটা সেটাও জানাবেন।
আল্লাহ হাফিজ।